আসসালামু আলাইকুম সবাইকে। এটা একটা অ্যাড। এই অ্যাডের মাধ্যমে আমি আপনাকে ব্যাখ্যা করব যে আমার আপকামিং একটা কোর্স যেটা অলরেডি লঞ্চ হয়ে গেছে, সেই কোর্সে আমি কিভাবে 74 ভিডিও বানিয়েছি, যেই 74 ভিডিওস Shortcut ভিডিওস আপনার Chemistry র যাত্রাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। Chemistry 1st Paper এবং সেকেন্ড পেপার মিলিয়ে সবচেয়ে important BUET, medical, Dhaka university, Jahangirnagar university, Rajshahi university, Chittagong university, গুচ্ছ, এগ্রিকাল গুচ্ছ, Chemistry র যেই শর্টকাটগুলো আমাদের অবশ্যই জানা প্রয়োজন সেগুলো এখানে আছে। আপনি ভার্সিটি টার্গেট হন, মেডিকেল টার্গেট হন, ইঞ্জিনিয়ারিং টার্গেট হন, কিংবা আপনি ইন্টারের ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, মাত্র ইন্টারে ভর্তি হন, এই শর্টকাটগুলো সবার জন্য। এই কোর্সটা কেনার আগে আপনাকে অবশ্যই দুইটা জিনিস একটু দেখে আসেন। I request, number 1, YouTube চ্যানেলে গিয়ে আমার ডেমো ভিডিওগুলো দেখে আসেন। একটা ডেমো ভিডিও ফ্রিতে আছে, একটু ডেমো ভিডিওগুলো দেখে আসেন, Somotol Sikkha তে গেলেই পেয়ে যাবেন। সেকেন্ডলি, 2023 সালের ব্যাচের যে পরীক্ষাটা হলো 2024 সালে, এই পরীক্ষায় আমি ফেব্রুয়ারি 21 তারিখে একটা লাইভ ক্লাস নিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটির এডমিশন টেস্টের সাজেশন নিয়ে। আল্লাহ রহমতে ওই ভিডিওটা এখনো আছে, ডেটও সেম আছে, এবং তারপর আরেকটা ভিডিও দিয়েছিলাম 1 মার্চ, ওই ভিডিওটাও আছে। ওই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন 1 মার্চে আমি প্রশ্ন এবং আমার ওই 10 দিন আগে নেওয়া ভিডিওর ক্লিপগুলো ক্রপ করে করে দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি 10 MCQ মিলে 25 নাম্বারের মধ্যে 22 নাম্বার কমন এসেছে আমার সাজেশন থেকে, 12টা MCQ common এসেছে আমার সাজেশন থেকে। যারা এই শর্টকাটগুলোতে পারচেস করবে তাদের জন্য আমি একটা সাজেশন ভিডিও দিব এডমিশনের আগে। আগে আমি এডমিশনের এই ভিডিওগুলো খুব ফ্রিলি সবাইকে দিয়ে দিতাম, আমার ফেসবুক পেজ কিংবা ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে দিয়ে দিতাম। আমার ভিডিও থেকেই কেন Shortcut শেখা লাগবে, বই থেকে কেন Shortcut শেখা যাবে না? মূলত এখানে 74 শর্টকাটের মধ্যে বেশ কিছু মজার Shortcut আছে এবং বেশ কিছু Shortcut আছে যেগুলো একান্তই আমার তৈরি, যেগুলো আপনি কোনো বই কিংবা অন্য কারো কাছে পাবেন না আপাতত। হয়তো কিছুদিন পরে আমার থেকে শিখে কেউ হয়তো এই শর্টকাটগুলো অনেকের মধ্যে ছড়িয়ে দিবে। তাছাড়া বইয়ের যে Shortcut কিংবা অন্যান্য টিচার যাদের কাছে আমি পড়েছি কিংবা যাদের লেকচার আমি শুনেছি কিংবা যাদের সাথে আমার উঠা বসা হয়েছে, এরকম সবার থেকে জানা, শেখা এবং গুরুত্বপূর্ণ শর্টকাটগুলো নিয়ে আমি এখানে আলোচনা করেছি। এই 74 Shortcut আপনার Chemistry র ভয়কে দূর করে এডমিশন এবং ইন্টারের এক্সামে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমি জাস্ট একটু ডেমো দিচ্ছি কোন 74 Shortcut আপনি শিখবেন এবং কেনই বা শিখবেন, এবং এই কোর্সে থাকলে শুধু Shortcut ছাড়াও আপনি কি কি সুবিধা পাবেন সেগুলো নিয়ে আলোচনা করব। শুরু করার আগে এই কোর্সের প্রাইস নিয়ে কথা বলি। এখানে যেহেতু 74 Shortcut আছে, আমি এটা প্রাইস রেখেছি 740, অর্থাৎ পার Shortcut 10 টাকা করে। কিন্তু আপাতত যেহেতু এই কোর্সটা মাত্র লঞ্চ করেছি, তাই লঞ্চিং আর ডিসকাউন্ট হিসেবে মাত্র 500 টাকায় পাবেন।
মাত্র 500। আজকে আমি বানাচ্ছি, আপনি হচ্ছে 4 মাস পরে দেখছেন, কিন্তু 4 মাস পরে কিন্তু এই 500 টাকা থাকবে না। আপনি হয়তো এই ভিডিওটা দেখেই ক্লিক করবেন অ্যাডটাতে যে আমি এই কোর্সটা কিনতে ইন্টারেস্টেড, কিন্তু গিয়ে দেখবেন যে এখন আর 500 টাকা নেই। এটা হতেই পারে। খুবই মিনিমাল একটা প্রাইস রেখেছি, খুবই অল্প একটা প্রাইস রেখেছি। আমার টার্গেট টাকার চাইতে বেশি স্টুডেন্টদের কাছে পৌঁছে যাওয়া। এখন আমরা আসি কেন আপনারা এই কোর্সটা নেবেন এবং কি কি Shortcut এখানে পাবেন। প্রথমত কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যার সম্ভাব্যতা, অনুমোদনতা যাচাই, রাদারফোর্ড বোর্ড পরীক্ষার তথ্য, আউফবাউ পরিবর্জন হুন, এই নীতিগুলো আমি খুবই ভালোভাবে আমার মন মতো ডেলিভারি দিয়েছি। সকল অসম্ভাব্য অরবিটাল আমরা শুধু 2D 2D ভাবি, কিন্তু আসলে অনেকগুলো কিন্তু অসম্ভাব্য অরবিটাল আছে, সেগুলো নিয়ে এখানে কথা বলেছি। বিভিন্ন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য, ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস, অ্যাবাউট 12টা ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস আমরা পারি, আমরা জানি, বাট অনেকে হয়তো আমরা জানি না কিংবা আমরা মনে রাখতে পারি না কোন 12টা। কসম, আমি সাধারণত কসম কাটি না, কিন্তু কসম এই 12টা আপনার মনে থাকবে। এত ফ্যান্টাস্টিক করে এখানে বলা হয়েছে, ওইগুলা দেখানো হয়েছে। বিভিন্ন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য, চিকিৎসা ক্ষেত্রে আইআর রশ্মির ব্যবহার, শিক্ষা পরীক্ষা ধাতুর বর্ণ, সবগুলো Shortcut কিংবা মনে রাখার Shortcut আছেই। শিক্ষা পরীক্ষায় যেসব ধাতু বর্ণ দেয় না, খুবই একটা মজার জিনিস। আলফা বিটা কণা নির্ণয়, স্টার্ক জিমেন প্রভাব, সর্বোচ্চ শক্তি, বর্ণালী আমার একটি স্ট্রং জোন, এগুলো আমি খুবই মজা করে এবং খুবই ফানি ভাবে আমি পড়ানোর ট্রাই করেছি। ক্যালকুলেটর ছাড়া রিডবার্গ ধ্রুবকের ম্যাথ সমাধান প্রায় অসম্ভবই, কিন্তু এটাও সম্ভব করেছি। দ্রাব্যতার সূত্র ব্যবহার, কোন সময় কখন কোন দ্রাব্যতার সূত্র ব্যবহার করতে হবে, আর তারপর দ্রাব্যতা গুণফল, এখানে অজৈব যৌগের সংকরায়ন, বিশেষ করে জৈব যৌগের যে সংকরায়ন, এই জৈব যৌগের সংকরায়ন আমি একদম আমার মনের মতো করে পড়িয়েছি। জটিল যৌগের সংকরায়ন খুবই সহজ হয়ে গেছে। লাশাতিলিয়া নীতি একবার পড়লে, একবার আমার ক্লাসে দেখলে কখনো আপনি ভুলবেন না। আপনারা একটা কাজ করতে পারেন, যদি এটা আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, ফ্রি ক্লাসগুলো Somotol Sikkha চ্যানেলে আছে, সেখান থেকে আপনারা করতে পারবেন। বাফার দ্রবণে পেয়ে যাবে হ্যান্ডারসন হ্যাসেলবাক উইদাউট ক্যালকুলেটর, অ্যাসিডের শক্তির ক্রম, চাপের একক রূপান্তর, বয়েল চার্লস গ্যালুসাক সূত্র কখনোই মুখস্থ করতে হয় না। পিভি সমান এনআরটি দিয়ে কিভাবে সব বের করা যায় এগুলো আমি শিখিয়েছি। গ্রামের সূত্র সাধারণত উৎপন্ন হবে কোথায়, জাস্ট 10.14 দিয়ে আপনি সব পারবেন। তারপর বিচ্যুতি ক্রম, এখানে অনেক অনেক অনেকগুলো পিপিএম, রক্তের গ্রুপ একান্তর তুল্য, তারপর জারণ বিজারণ সমতাকোণ, মোটামুটি যেমন আমার একটা অনেক প্রিয় থিওরি বুবু থিওরি, তারপর পাত্রে দ্রবণ রাখা যাবে কিনা, ক্যালকুলেটর ছাড়া নার্নস্টের সমীকরণের মান ব্যবহার, এরকম আরো অনেক আছে। যে পিএইচ ছিল, বাফারের পিএইচ, এরপর হচ্ছে হাতে হাতে যে কোনো পিএইচ নির্ণয় মেডিকেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই জৈব যৌগ যেটা হচ্ছে আমাদের মোস্ট স্ট্রং জোন, ইভেন যে ফ্যাডে থেকে জমাকৃত পদার্থ ভেরি ইম্পর্টেন্ট, আমি আমার মন মতো করে পড়েছি আমার নিজের Shortcut দিয়ে। জ্যামিতিক সমাণু প্রদর্শনের শর্ত, আলোক সমাণু প্রদর্শনের শর্ত একদম আমার নিজের বানানো একদম র Shortcut গুলো দিয়ে বানিয়েছি। এইগুলো যদি আপনি একবার ভালোভাবে মনে রাখতে পারেন বা একবার যদি পড়তে পারেন তাহলে আপনি কখনোই ভুলবেন না। কার্বোক্যাটায়ন, কার্বানায়ন এগুলো আছে। ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল, মার্কনিকভ বিপরীত মার্কনিকভ সাইজের সূত্র, SN1 SN2, Cannizzaro হ্যালোফর্ম এবং আয়োডোফর্ম আমি একদম সহজ করে জাস্ট আপনি দেখলেই যাতে বলতে পারেন কোনটা হ্যালোফর্ম কোনটা আয়োডোফর্ম, এইভাবে পড়িয়েছি। এবং তাছাড়া আপনারা যদি এই কোর্সটাতে ভর্তি হন, আপনারা একটা ফেসবুক গ্রুপ পাবেন যেখানে আপনারা আমার থেকে সাপোর্ট নিতে পারবেন এই শর্টকাটগুলো নিয়ে। এছাড়া Chemistry র অন্যান্য বিষয় নিয়েও আমি হেল্প করার বেস্ট ট্রাই করব। যেহেতু বর্তমানে আমি ইউএসএ তে আছি, সো কিছুদিন পর ইনশাল্লাহ বাংলাদেশে আসবো। তো এখন আমি ইউএস থেকে যতটা সম্ভব ফ্রি থাকলে আমি হেল্প করার ট্রাই করব। এই অ্যাডটা শেষ করার আগে আমি জাস্ট আমার ছোট্ট একটু পরিচয় দিতে চাই। আমি Mahmudul Hasan, আমাকে সবাই Udvash বলেন বা আমার স্টুডেন্টদের কাছে বলেন আমি মিস্টার পারফেক্ট ভাইয়া নামে পরিচিত। কেন? সেটা হচ্ছে এই অ্যাডটা শেষ হলে একটু গুগলে গিয়ে সার্চ করবেন who is Mister Perfect of Bangladesh, আপনারা আমাকে পেয়ে যাবেন। তার চেয়ে বড় কথা হচ্ছে আমার বিগত অনেক বছর এক্সপিরিয়েন্স আছে পড়ানোর, আমি Udvash এর টিচার, আমার নিজেরও অনেক ভিডিও আমি আপলোড করে থাকি, Chemistry নিয়ে আমি অনেক ডিপলি এগুলো সব চিন্তা করি। তার চেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা, আমি কোশ্চেন প্রচুর অ্যানালাইসিস করি। যাই হোক, আশা করি আপনারা অনেক নতুন কিছু অনেক নতুন ভাবে শিখতে পারবেন। যদি ভালো লেগে থাকে পারচেস করে ফেলেন, তারপরে একটা একটা করে ভিডিও দেখা শুরু করে দেন। অধ্যায় ভিত্তিক এই ভিডিওগুলো সাজানো আছে। আল্লাহ হাফেজ, হ্যাপি পারচেস, আসসালামু আলাইকুম।